নিজের জন্মদিনকে স্মরণীয় করে রাখতে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ক্ষিদ্রমাটিয়া গ্রামের তিনি আয়োজন করেন এক অনন্য মানবতা দৃষ্টান্ত স্থাপন করলেন তরুণ সমাজসেবক মোহাম্মদ নাহিদ প্রামাণিক। দিনটিকে আনন্দ ও ভালোবাসায় ভাগাভাগি করতে তিনি এলাকার এতিম ও অসহায় শিশুদের নিয়ে আয়োজন করেন খাবার বিতরণ ও কেক কাটার অনুষ্ঠান। অনুষ্ঠানে শিশুদের মুখে হাসি ফোটানোর নানা আয়োজনের মধ্যে ছিল কেক কাটা, মধ্যাহ্নভোজ, খেলাধুলা ও আনন্দঘন পরিবেশে এক আন্তরিক মিলন মেলা। স্থানীয় সমাজসেবক, যুব সমাজ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে নাহিদের এই উদ্যোগকে স্বাগত জানান। এ সময় নাহিদ বলেন, আমি গরিব ও এতিম বাচ্চাদের খাবার খাওয়াতে পেরে সত্যি অনেক খুশি। মানুষ হিসেবে মানবিক কাজই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি চাই সমাজের প্রতিটি মানুষ অসহায়দের পাশে দাঁড়াক। ভবিষ্যতে আমি এ ধরনের মানবিক কাজে নিজেকে যুক্ত রাখতে চাই। স্থানীয়রা নাহিদের এই উদ্যোগের প্রশংসা করে বলেন, সমাজে যদি প্রতিটি তরুণ এভাবে দায়িত্ববোধ ও সহমর্মিতার পরিচয় দেয়, তবে একদিন বাংলাদেশ হবে সত্যিকারের মানবিক সমাজের দৃষ্টান্ত। সিরাজগঞ্জ থেকে প্রতিনিধি আশিকুল ইসলামের প্রতিবেদন।
দিয়া লিল্লাবতী এতিমখানা মাদ্রাসার মসজিদের আঙ্গিনায় বসে বসে আল্লাহ তালেবুল ইলমদের সাথে করে নিয়ে, কোরআনের হাফেজদের সাথে করে নিয়ে, যুবক ভাইদের সাথে করে নিয়ে, ও মাবুদ আল্লাহ তোমার শাহী দরবার হাত তুলেছি গো মাওলা। ও মাবুদ আল্লাহ যার হাত খানা তোমার দরবারে কবুল, তেনার উসিলায় আমাদের সকলের প্রার্থনাকে মঞ্জুর করে নাও। ও মাবুদ আল্লাহ তোমার বান্দারা যে নেক উদ্দেশ্যে যে আয়োজন করেছে, তুমি তো বান্দার মনের খবর ভালো জানো। আল্লাহ আল্লাহ নিষ্পাপ সন্তানের জন্ম বার্ষিক উপলক্ষে আল্লাহ তোমার বান্দা আল্লাহ এতিমখানা মাদ্রাসার ছাত্রদেরকে খানার আয়োজন করেছে মাবুদ। আল্লাহ তুমি তাদের সকলের মনের নেক আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও।